আমার ভাই, আমার বন্ধুগণ, এই জান্নাত আল্লাহ বানাইছেন ইমানদার বান্দা বান্দির জন্য। আল্লাহ বলেন, তোমরা যারা ঈমান এনেছো আর নেক আমল করেছো, তোমাদেরকে আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দেব। আল্লাহর প্রতি, আল্লাহর রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, এমন জান্নাত আল্লাহ তাআলা তৈরি করে রাখছেন যে জান্নাত হ্যাঁ কোনো চোখ কোনোদিন দেখে নাই, যে জান্নাতের কথা কোনো কান কোনোদিন শুনে নাই, কোনো মানুষের দিল কোনোদিন এই দিল দিয়া বুঝতেও পারে নাই যে জান্নাত এত সুন্দর হবে। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা ঝর্ণা দিবেন, ঝর্ণা। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ফরমান, আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ ঘোষণা করেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে ভয় করে, যারা মুত্তাকি, যারা পরহেজগার, তাদেরকে যে জান্নাত দেওয়া হবে, যে জান্নাতের ওয়াদা করা হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের ওয়াদা করেছেন, ওই জান্নাত দেওয়া হবে। জান্নাতের মধ্যে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন। জান্নাতের মধ্যে একটা নহর হবে, মিনারেল ওয়াটারের নহর, স্বচ্ছ পানির নহর, মিনারেল ওয়াটার, এমন পানি গো যে পানি একবার পান করলে পঞ্চাশ হাজার বছরের ভিতরে আর কোনোদিন পিপাসা অনুভব হবে না। সুবহানাল্লাহ। আমাদের দুনিয়ার পানির মতো না, আমাদের টিউবওয়েলের পানি, নলকূপের পানি, নদীর পানি, সাগরের পানি, এখন আসছে সামার পানি, আরো কত পানি, কোনোটা থাকে আয়রন, আবার কোনোটা থাকে আর্সেনিক, আছে না নাই? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন পানি পান করাবেন যে পানির মধ্যে কোনোদিন কোনো দুর্গন্ধ থাকবে না এবং তার মধ্যে কোনো রকমের আর্সেনিক থাকবে না।
আর্সেনিক আয়রন মুক্ত পানি পান করবে। একবার পান করলে পঞ্চাশ হাজার বছরের ভিতরে আর কোনোদিন পিপাসা অনুভব হবে না। আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু। সুবহানাল্লাহ। আরেকটা নহর থাকবে, আরেকটা নদী থাকবে জান্নাতের মধ্যে, যে নদীটা হবে দুধের নহর, দুধের নদী, দুধের নদী। কেমন দুধ হবে? নির্ভেজাল খাঁটি দুধ। খাঁটি দুধ তো বর্তমান বাজারে পাওয়াই যায় না, এমন দুধ হবে। আমাদের পৃথিবীতে গাভীর দুধ যদি কোনো ব্যক্তি এক লিটার, দুই লিটার, তিন লিটার পান করে, বিজ্ঞানে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি কোনোদিন তিন লিটার দুধ পান করে ফেলে তাহলে বাথরুমের সাথে তাকে আত্মীয় করা লাগবে, ডাইরেক্ট হয়ে যাবে। বুঝছেন না ব্যাপারটা? কিন্তু জান্নাতের মধ্যে এমন দুধের নহর হবে, আল্লাহ তাআলা বলেন, তোমার যেইভাবে মন চায় সেইভাবে তুমি পান করো। তোমার যদি ইচ্ছা হয় গ্লাস দিয়া পান করো, যদি ইচ্ছা হয় মগ দিয়া পান করো, যদি ইচ্ছা হয় জগ দিয়া পান করো, যদি ইচ্ছা হয় মগ দিয়া আর জগ দিয়া কত খামু, একটা বালতি দিয়া বুড়ে নেই তারপরে পান করি। আল্লাহ বলেন সমস্যা নাই, তাও যদি না পারো প্রয়োজনে তুমি ডুব দিয়া পান করতে থাকো। বলেন সুবহানাল্লাহ। খাঁটি দুধের নহর হবে। এই দুধের নহর, স্বচ্ছ পানির নহর আর দুধের নহর আল্লাহ তাআলা আল্লাহর মুমিন বান্দা বান্দিদের জন্য রাখছে, যারা নেক আমল করে এবং আল্লাহর উপর ঈমান আনে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আরেকটা নহরের কথা আল্লাহ তাআলা বলেন। আল্লাহ বলেন ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশারিবিন। শরবতের নহর, শরবত মানে খমর, খমর বুঝেন তো, শরাব, শরাবের নহর আল্লাহ তাআলা রাখছেন। শরাবের নহর এটা এমন একটা নহর হবে, যে শরাব পান করলে কোনোদিন মাতাল হবে না, যে শরাব পান করলে কোনোদিন মাতলামি ভাব আসবে না, পাগল হবে না, মাতাল হবে না, শুধু ভালোই লাগবে, ভালোই লাগবে, ভালোই লাগবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, বান্দারে, তুমি নেক আমল কইরা দুনিয়া থেকে এসেছো, ও বান্দা, তোমার যত খুশি ততই পান করো, আমি আল্লাহর পক্ষ থেকে কোনো বাধা নাই। দুধের স্বাদ কোনোদিন পরিবর্তন হবে না, দুধ কোনোদিন নষ্ট হবে না, শরাব কোনোদিন নষ্ট হবে না। শরাব পান করলে মাতলামি ভাব আসবে না, পাগলের মতো হবে না। আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আমার ইমানদার বান্দা বান্দিদের জন্য এই নহরগুলা রেখেছি, তারা আমার দরবারে আসবে আর যত খুশি ততই পান করবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন অনেকটা নহরের কথা কোরআনে কারীমের মাঝে আল্লাহ তাআলা বলেন, ওয়ানহারুম মিন আসালিম মুসাফফা। আরেকটা নহর থাকবে, নদী থাকবে, মধুর নদী। কত পান করবেন, বেজাল্লা মধু না রে বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে তৈরি করেছেন। মধুর নহর থাকবে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, হ্যাঁ আমার জান্নাতি বান্দা বান্দিরা, তোমরা যারা মধু পান করতে চাও, তোমাদের জন্য আমি আল্লাহ মধুর নহর দিয়া দিলাম জান্নাতের মধ্যে। পান করো, পান করো, যত খুশি তত পান করো, প্রয়োজনে ডুব দিয়া পান করো, আমার পক্ষ থেকে কোনো বাধা নাই। এমন জান্নাতে যাইতে চাননি? কে কে চান হাত উঠান, আল্লাহ কবুল করুন, সবাই বলেন আমিন। আমার ভাই, আমার বন্ধুগণ, ওই জান্নাতে যেতে চাইলে হ্যাঁ নেক আমল করতে হবে, ঈমান আনতে হবে আর নেক আমল করতে হবে। যারা ঈমান আনার পরে নেক আমল করবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই জান্নাতের মালিকানা দিবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাই আমার, আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবে, ও আমার জান্নাতি বান্দা বান্দিরা, যখন হিসাব নিকাশ হয়ে যাবে, আল্লাহর জান্নাতি বান্দা বান্দিরা পুলসিরাতের ব্রিজের উপরে উঠবে। আল্লাহর জান্নাতীরা পুলসিরাতের ব্রিজের উপর ওইটা কেউ বিজলির নেই পার হয়ে যাবে, কেউ বিদ্যুৎ বিদ্যুতের গতিতে পার হবে, কেউ বা গাড়ি যেভাবে চলে ওই গতিতে পার হবে, কেউ বা ঘোড়া দৌড়ের মতো ওই গতিতে পার হবে, কেউ বা দৌড়ে দৌড়ে পার হবে, কেউ বা উট যেভাবে চলে উটের গতিতে পার হবে, আবার কেউ বা হাইটা হাইটা পার হবে, আবার কেউ বা হামাগুড়ি দিয়া পুলসিরাত পার হবে। এক এক ব্যক্তি এক এক রকম পুলসিরাত পার হবে। পুলসিরাত পার হইয়া জান্নাতের গেটের সামনে যাবে। জান্নাতের গেটের সামনে যায় দেখবে দুইটা নহর, দুইটা নহর দিয়া পানি জলমল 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 করতেছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, হে আমার জান্নাতি বান্দা বান্দিরা, তোমরা যারা জান্নাতে যাইবা, জান্নাতের দরজার সামনে চলে আসছো, হ্যাঁ আমার জান্নাতি বান্দা বান্দিরা, এই যে দুইটা নহর দেখতাছো, একটা নহর থেকে পানি পান করো। জান্নাতি বান্দা বান্দিরা একসাথে নদীতে যাইয়া পড়বে, পানি পান করবে। পানি পান করার সঙ্গে সঙ্গে তাদের ভিতর থেকে হিংসা, বিদ্বেষ, অহংকার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা দূর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।